হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এক পিস পাউরুটি আর একটা আলু দিয়ে এত সুন্দর একটা ক্রিস্পি রেসিপি তৈরি করব। কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর একটা কথা তোমাদের কাছে বলছি, আমি আমি সারাদিন বাড়িতে কি কাজকর্ম করি না করি, বাড়িতে কি করি, তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে ঝর্ণার ঘরকোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তার জন্য এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আগে ছাড়িয়ে নেব। আলুটাকে ছাড়িয়ে আগে ধুয়ে নেব। আলুটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা আমি গেটার নিয়েছি, গেটার দিয়ে পুরো আলুটাকে গেট করে নেব। পুরো আলুটাকেই পুরো আলুটাকে আমি গেটার দিয়ে গেট করে নিয়েছি। গেটার দিয়ে গেট করে নেওয়ার পরে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। আলুটাকে আমি আর ধোবো না, এভাবে একটু চিপে নেবো। দেখো চিপে কতটা রস বেরোচ্ছে। চিপে চিপে আর একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব। আলুটাকে আমি দেখো চিপে তুলে নিয়েছি। আলুটা চিপে তুলে নিয়ে যে জলটা এখানে আছে, এই যে রসটা, এটা তোমরা ফেলবে না, এর মধ্যে একটু মধু দেবে, দিয়ে ফেস প্যাক তৈরি করতে পারবে একটা খুব সুন্দর, বা বেসন দিয়েও তৈরি করতে পারো, যে কোনো একটা দিয়ে হবে। মুখের অনেক দাগ তোমাদের কমে যাবে। আলুটাকে একটা সাইডে রেখে দিয়েছি চিপে চিপে তুলে। আর এখানে আমি একটা বোলের মধ্যে এক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো কিছু সময়, এটা ভিজিয়ে এক সাইডে রেখে দেবো। আলুটাকে আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর দেবো এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে একটু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ, এক চামচে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো এখানে আমি এক চামচের হাফ চামচ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর দেবো দেখো এখানে একটু আমি চাট মশলা, চাট মশলাটা দিলে অনেকটা টেস্টটা বেড়ে যাবে দেখবে। এবার সব কিছু দিয়ে আমি এভাবে আগে মেখে নেবো আলুর সাথে। আলুর সাথে সব কিছু দিয়ে মেখে নিলে, মেখে নিয়ে এক সাইডে রেখে দেবো। তোমরা যদি মনে করো এর মধ্যে একটু চালের গুঁড়ো দিতে পারো ক্রিস্পির জন্য, এমনি ক্রিস্পি হবে তাও ক্রিস্পির জন্য চালের গুঁড়ো একটু দেওয়া যায়। এটা মেখে আমি এক সাইডে রেখে দেবো। রেখে এখানে যে আমি পাউরুটিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই পাউরুটিটাকে চিপে এভাবে চিপে নিতে হবে ভালোভাবে, যেন কোনো রকম জল এর সাথে না থাকে।
চিপে তুলে এর মধ্যে সাথে এবার আমি ভালোভাবে এটা দিয়ে মেখে নেব। এর মধ্যে আমি আর অন্য কিছু আর দেব না। মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেল। মেখে নেওয়া কমপ্লিট হওয়ার পরে এইভাবে হাতের মধ্যে নিয়ে নেবে, নিয়ে এইভাবে আঙুলে ছাপ দিয়ে একটা এইভাবে করে তৈরি করে নিতে হবে। আবার হাতের মধ্যে এইভাবে নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে আঙুলের মাপ করে এভাবে দিয়ে দিতে হবে। এদিকে তৈরি করতে করতে দেখো এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি গরম করতে। তেলটাকে কিন্তু বেশি গরম করে নেব না, হালকা গরম হয়ে গেলেই এভাবে দিয়ে দেবো দেবো তখন ঠিক করে এইভাবে পাতলা পাতলা করে দিতে হবে। যত পাতলা হবে তত ক্রিস্পি হবে। বিকেলবেলা চা কফি খাওয়ার জন্য আমাদের কিছু স্ন্যাক্স তৈরি করতে হয়। তখন যদি ঘরে তোমাদের কিছু না থাকে, আলু কিন্তু সবার ঘরেই থাকে, প্রত্যেকটা জনের ঘরেই কিন্তু আলুটা থাকবেই, আলু না থাকার মতন কিছু নেই। তো এখান থেকে একটা আলু নিয়ে এইভাবে তোমরা তৈরি করে দিতে পারো, কোনো কিছু এর মধ্যে লাগে না। এক পিস শুধু পাউরুটি আর একটা আলু হলেই তোমাদের এত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে। এভাবে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা যখন ভাজবো একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে, যেহেতু আলুটা একদমই কাঁচা, তার জন্য লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একদম হাতে টাইম নিয়ে তারপরে কিন্তু এগুলো ভাজতে হবে, বেশি তাড়াহুড়া করে ভাজলে হবে না। দেখবে নিজের থেকেই কত সুন্দর নিচটা ভাজা হয়ে যাবে, একদম নিচটা যে ভাজা হয়ে যাবে সেইভাবে উল্টে উল্টে দিতে হবে। ক্রিস্পি করে ভাজতে হবে, তার জন্য একটু ধীরে ধীরে আস্তে আস্তে টাইম নিয়ে ভেজে নিতে হবে। তেলটা বেশি গরম করে দিলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে, কিন্তু ভেতরে ক্রিস্পিটা হবে না, তার জন্য তেলটা অল্প গরম করে আমি এগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এতটা মচমচে হবে, এতটা ক্রিস্পি হবে, তোমরা না খেলে বুঝতে পারবে না যে এতটাই ক্রিস্পি হয়। এটা মাত্র একটা আলু দিয়ে আর এক পিস পাউরুটি দিয়ে। কালারটা দেখো কত সুন্দর লাগছে। তেলটাকে এইভাবে, আর যখন এটা তুলবো, তুলবে ভেজে টেজে, তখন কিন্তু গ্যাসটাকে একদম হাই ফ্লেমে দিতে হবে। হাই ফ্লেমে দিয়ে যদি না তোলা হয় তাহলে অনেকটা তেল এর সঙ্গে সোপ করে নেবে। তার জন্য যখন তোলা হবে তখন কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে তুলে নিতে হবে। তোমাদের আবারও বলে দিচ্ছি, দেখো এক ফোঁটা তেল কিন্তু এর সঙ্গে সোপ করেনি, তোমরা দেখলে বুঝতে পারছো বন্ধুরা। এগুলো আমি সব তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নামিয়ে দেবো। বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি এইভাবে একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। সবগুলো আমি দেখো একই রকম করে কিন্তু ভেজে কমপ্লিট করে নিয়েছি।
সব ভেজে কমপ্লিট করে নেওয়া হয়ে গেছে। এই কম সময়ে এত সুন্দর একটা রেসিপি তোমরাও একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো, যে কম সময়ে অল্প সময়ে অল্প খরচে, এমন কিছু একটা খরচ না, যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা না খেলে বুঝতে পারবে না। একদিন শুধু খাবে তাহলে বুঝতে পারবে যে এত সুন্দর রেসিপিটা কত অল্প সময় হয়ে যায়। এতটা ক্রিস্পি হয়েছে, তোমাদের আমি একটা ভেঙে দেখিয়ে দিই। দেখো দেখো ক্রিস্পিটা শুধু দেখো, এত সুন্দর ক্রিস্পি হয়েছে। চোখে দেখা আর তৈরি করে খাওয়া একটা অন্যরকম। তোমরা একদিন তৈরি করে বাড়িতে খেয়ে দেখো কেমন লাগে। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে তৈরি করে খেয়ে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলগুলো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।